তুমি যদি রবীন্দ্রভারতী ইউনিভার্সিটিতে এমএতে ভর্তি হয়ে থাকো আর রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্ট যদি তোমার হয়, তাহলে কিন্তু আজকের ভিডিওটা তোমার জন্য। দেখো, আজকের আমি আলোচনা করছি তোমাদের ফার্স্ট সেমিস্টারের সিলেবাসটা নিয়ে। না, 2 বছর আগেও আমি সেমিস্টারের সিলেবাস নিয়ে আলোচনা করেছি, আজকেরও আলোচনা করছি। তাহলে তফাৎ কোথায়? অবশ্যই আছে। আজকে তোমাদের সিলেবাসটা আলোচনা করার সাথে সাথে কিন্তু আমি তোমাদের দেখাবো এখান থেকে কি কি ধরনের প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো পড়েছে এবং কেমন ধরনের তোমাদের প্রশ্নগুলো আসে, তাহলে তোমাদের একটা ধারণা এসে যাবে। যারা রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়ছো, সে রেগুলার হতে পারে, সে ডিস্টেন্স হতে পারে, তোমাদের সিলেবাস কিন্তু প্রায় একই, 99% একই, এবং তোমাদের হয়তো নোটস এবং লেখার ধরন আলাদা হবে। তাই আমাদের একাডেমি থেকে দু ধরনের কিন্তু পড়ানো হয়, একটা হচ্ছে ডিস্টেন্স এবং রেগুলার। তোমরা যারা দু ধরনের রয়েছো, তোমরা কিন্তু অনায়াসে আমাদের এখানে অ্যাডমিশন নিতে পারো, এখনো কিন্তু অ্যাডমিশন চলছে। চলো আজকের আমরা এই রবীন্দ্রভারতী ইউনিভার্সিটির মূল যে সিলেবাস পলিটিক্যাল সায়েন্সের সেখানে চলে যাই। তোমরা দেখতে পাচ্ছ একেবারেই প্রথমে তোমাদের রয়েছে কোর কোর্স, অর্থাৎ CC1। এই CC1-এ মূলত কি রয়েছে সেটাকে আমাদের একটু দেখে নিতে হবে। কোন কোন পার্ট রয়েছে এই CC1-এ। মোট তোমাদের 8টা টপিক এখানে কিন্তু রয়েছে। এই টপিকটির নাম কি? এই টপিকটির নাম হচ্ছে এনলাইটেনমেন্ট অ্যান্ড it critics. তোমাদের রেগুলারেও তাই দেখবে, তোমাদের ডিস্টেন্সেও তাই দেখবে। এনলাইটেনমেন্ট অ্যান্ড it critics. তোমাদের বলে রাখা প্রয়োজন, তোমরা যারা পরীক্ষা দেবে তোমাদের কিরকম ধরনের প্রশ্ন আসে। তোমাদের 4টি 5 নাম্বারে প্রশ্ন দেওয়া হয়, তোমাদের 4টি 5 নাম্বারে প্রশ্ন দেওয়া হয়, তার মধ্যে লিখতে হয় কটি? দুটি, তাই 10 মার্ক এখানে থাকে। আর তোমাদের কি করতে হয়? আর দুটো 15 মার্কের প্রশ্ন তোমাদের লিখতে হয়। কটা 15 মার্কের প্রশ্ন লিখতে হয়? দুটো, সেখানে নাম্বার থাকে 30। সেখানেও কিন্তু 4টি প্রশ্ন থাকবে, তার মধ্যে দুটি প্রশ্ন তোমাকে লিখতে হবে। টোটাল নাম্বার হচ্ছে তোমাদের লিখিত পরীক্ষা একটি একটি পেপারে 40 করে তোমাদের দিতে হবে। মোট কটা টপিক থাকে, অর্থাৎ কটা পেপার থাকে? তোমাদের পেপার থাকে হচ্ছে 5টা। 5টা পেপারে তোমরা 40 করে লিখিত পরীক্ষা আর প্লাস 10, অর্থাৎ মোট 50 নাম্বার। আর 10 নাম্বার তোমাদের থাকে ইন্টারনাল। তোমাদের কখনো কখনো মৌখিক প্রশ্ন ধরতে পারে, কখনো লিখতে দিতে পারে, কখনো কিন্তু বিভিন্ন রকম পরীক্ষা নিতে পারে। এই 10 নাম্বার হাতে স্যারেদের হাতে থাকে। আর এই 40 নাম্বার তোমাদের কিন্তু পরীক্ষা দিতে হয়। সেখানে দুটি প্রশ্ন লিখতে হয় 5 নাম্বারের, আর দুটি প্রশ্ন লিখতে হয় 15 নাম্বারের। এটা কিন্তু তোমরা মনে রাখবে। প্রথম পার্টে কি রয়েছে? প্রথম পার্টে রয়েছে background to European enlightenment. European এনলাইটেনমেন্টে মূলত তোমাদের এই পার্টটা পড়তে হবে। তারপরে রয়েছে রুসোস পজিশন অন এনলাইটেনমেন্ট। সব কিন্তু এই এনলাইটেনমেন্টের উপরেই। আমি তোমাদের পরের দিন একটা এনলাইটেনমেন্টের উপরে একটা ভিডিও নিয়ে আসব। এখানে রয়েছে Kant notion of moral autonomy, Hegel views on freedom and state, মার্কসের views on history and modernity, নিৎসের critic of modernity, ফুকোর রয়েছে ভিউজ অন এনলাইটেনমেন্ট এবং রটি রয়েছে critique of Christian Kantian foundation. এই পার্টগুলো কিন্তু তোমাদের এখান থেকে তোমাদের পড়তে হবে। যেটা তোমাদের ইউনিভার্সিটিতে পড়াবে তার উপরে ভিত্তি করেই কিন্তু তোমাদের প্রশ্নপত্র হবে। এবার দেখিনি এই পার্ট থেকে কি প্রশ্ন বিগত ইয়ারগুলোতে এসেছিল। দেখো, এই পার্ট থেকে তোমাদের 2022 সালে যে প্রশ্নগুলো এসেছিল সেখানে তোমরা লক্ষ্য করতে পারছো সিসি 1.1-এ খুব গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো রয়েছিল সেখানে কিরকম প্রশ্নপত্র আমি কিন্তু তুলে ধরার চেষ্টা করছি। সর্বপ্রথম কিন্তু তোমরা আমার চ্যানেলেই কিন্তু এটা তোমরা দেখতে পাবে। কিরকম, discuss how Kant explain the meaning of enlightenment. Kant কিভাবে আলোকায়নকে ব্যাখ্যা করেছেন, তার মানে আলোকায়ন বলতে তুমি কি বোঝায় এটা কিন্তু তুমি উত্তর এখানে করতে পারবে। তারপর বলছে evaluate Rousseau's concept of general will, রুসোর যে জেনারেল will, 5 নম্বরের প্রশ্ন এগুলো। Explain Marx's views on history, তার ইতিহাসের উপর ধারণা কি। পরের প্রশ্ন আছে analysis briefly Hegel's views on freedom, হেগেলের যে স্বাধীনতা সম্পর্কে যে তত্ত্ব সেটা তোমাদের লিখতে হবে। পরে তোমাদের দুটো 15 মার্কের প্রশ্ন লিখতে হয়, মোট 30 মার্ক যেখানে থাকে বলেছিলাম। সেখানে প্রথম প্রশ্ন কি, explain Rousseau's position on European enlightenment. European এনলাইটেনমেন্টের জগতে রুশোর অবস্থানটা কি সেটা লেখো। অর্থাৎ রুশোর মতে এনলাইটেনমেন্টটা কিরকম, রুশো কিভাবে এনলাইটেনমেন্টকে ক্রিটিক করেছে সেগুলো তোমাদেরকে লিখতে হবে। পরের প্রশ্নটা বলছে analyse Hegel's views on state. হেগেলের দেখো ওখানে পড়েছে ফ্রিডম, এখানে পড়ে গেল স্টেট। 5 নম্বরে ফ্রিডম পড়লো, এখানে আবার স্টেট দিয়ে দিয়েছে। তাহলে গুরুত্বপূর্ণগুলো বুঝতে পারছো, তোমাদের যে সিলেবাস তার উপর কিন্তু নির্ভর করেই প্রশ্নগুলো আসবে। এখানে 15 নম্বরের এই প্রশ্নটা লিখতে হবে, হেগেল ভিউজ অন স্টেট। পরের প্রশ্ন কি বলছে, discuss Marx's views on modernity. মার্কসের দুটো জিনিস তোমাদের পড়তে হয়, একটা হচ্ছে মডার্নিটি আর একটা হচ্ছে হিস্ট্রি। এই দুটোর মধ্যে একটা তো 100% পরীক্ষাতে পড়বে, মডার্নিটি আর হিস্ট্রির মধ্যে। তাহলে বুঝে গেলে মার্কসের ভিউ। তোমাদের কি খুব কঠিন বলে মনে হচ্ছে প্রশ্নগুলো? আমি কিন্তু পুরোটা বাংলায় তোমাদের বলে দিচ্ছি। তারপর বলছে evaluate Foucault's views on European enlightenment. ফুকোর যে এনলাইটেনমেন্ট সম্পর্কে ধারণা সেটা কি তোমাদের লিখতে হবে। এটা গেল 2022-এর ঘটনা। এবারে দেখো 2023-এ কি বলছে। 2023-এ 5 নম্বরে যে প্রশ্নগুলো পড়েছিল তার মধ্যে দেখো গুরুত্বপূর্ণ, what was the significance of enlightenment. Significance মানে এনলাইটেনমেন্টের গুরুত্বটা কোথায়, এনলাইটেনমেন্টের গুরুত্বটা কি, তার প্রভাবটা কোথায়, অর্থাৎ এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন 5 নম্বরের জন্য। তাহলে তোমরা দেখো এনলাইটেনমেন্টের উপর কিন্তু প্রশ্ন প্রত্যেক বছরই তোমরা পাচ্ছ বা আসছে। পরের প্রশ্ন বলছে how was the noble savage turn into a modern man according to Rousseau. Rousseau কাদেরকে মূলত নোবেল স্যাভেজ বলছে এবং তাদের ভূমিকা কোথায়, ভূমিকাটা কি, সেটা তোমাদেরকে ব্যাখ্যা করতে 5 নম্বরে। তোমরা প্রত্যেকেই জানো, তোমরা গ্রাজুয়েশন থেকে করে এসছো, কিন্তু এমএতে আরেকটু ভালো করে তোমাদের এটাকে ব্যাখ্যা করতে হবে কিংবা ছোট্ট কথার মধ্য দিয়ে তোমাদেরকে বোঝাতে হবে। তোমরা যদি আমাদের একাডেমিতে অ্যাডমিশন নিতে চাও এম এর জন্য, অন্তত যারা আরবিইউতে পড়ছো বা যারা যে কোনো ইউনিভার্সিটিতে পড়ছো, তোমরা পশ্চিমবঙ্গে যে কোনো ইউনিভার্সিটিতে পড়ো, তোমরা কিন্তু অ্যাডমিশনের জন্য ফোন করতে পারো। আমাদের রেগুলার এবং ডিস্টেন্স উভয় মাধ্যমে, বিশেষ করে রবীন্দ্রভারতী ইউনিভার্সিটির তোমাদের অ্যাডমিশন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। তারপরে তুমি দেখো বলছে what does Kant understand by public use of reason. এটা কিন্তু খুব গুরুত্ব। 2024 সালে যে প্রশ্ন করেছিল বলছে what are the cardinal traits of enlightenment, খুব গুরুত্বপূর্ণ। বলছে what were the contribution of the philosophers, খুব গুরুত্বপূর্ণ। তারপরে প্রশ্ন বলছে how is Hegel's idea of freedom related to the concept of recognition, এটা কিন্তু রেকগনিশন, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন বলছে what do you understand by governmentality. যেরকম করে পড়াবে তোমাদের, যে পার্টগুলো পড়াবে সেগুলোর উপরে কিন্তু আসবে। তোমরা মনে রাখো প্রশ্ন কিন্তু এখান থেকে এরকম প্রত্যেক বছর রিপিট হবে, প্রত্যেক বছর রিপিট হবে, এই ধারণাটা তোমরা রেখো না। এমএতে কিন্তু এরকম প্রশ্ন হয় না যে আগের বারে যে প্রশ্ন পড়লো আবার সেটা রিপিট হলো, এরকম প্রশ্ন হয় না। তোমাদের স্যার যেরকমভাবে মনে করবে সেই রকম করে প্রশ্ন তৈরি করবে, কিন্তু সিলেবাসের মধ্যেই সেই প্রশ্নগুলো আসবে ও অনায়াসে এই প্রশ্নগুলো উত্তর করা যাবে। তারপরে বড় প্রশ্ন তোমরা দেখতেই পারছো, বড় প্রশ্ন দেখতে পারো। হ্যাঁ, What according to Kant, কান্টের মতে, কান্ট বারবার করে আসছে, হ্যাঁ, are the major reasons behind man's lack of the enlightenment, discuss in detail. হ্যাঁ, ল্যাক হওয়ার কারণ কি এনলাইটেনমেন্টের কারণে, এনলাইটেনমেন্টের ক্ষেত্রে এগুলো রয়েছে। Discuss Marx theory of history, সেই একই কথা বললাম, মার্কসের হিস্ট্রি কিংবা মডার্নিটি, এখান থেকে একটা প্রশ্ন পড়বে। Did the adopt of directional views of the history argue your case, বিভিন্ন রকম করে এরকম ভাবে প্রশ্ন কিন্তু পড়বে। এবং বলছে দেখো, assess Foucault's estimation of different disciplinary techniques, যেটা ডিসিপ্লিনারি পাওয়ার ফুকো রয়েছে সেটা what according to him is biopolitics, অর্থাৎ তার বায়োপলিটিক্সটাও তোমাদের কিন্তু পড়তে হবে। এটা তোমাদের কাছে অনেকটা নতুন নতুন বলে মনে হবে প্রশ্নগুলো, একেবারেই তাই, তোমরা এখন পড়াশোনা করোনি বলে। তো আমি মূলত তোমাদের এই প্রশ্নগুলোকে তুলে ধরার চেষ্টা করলাম। আমি তোমাদের একটা পুরো ভিডিও আনবো প্রিভিয়াস ইয়ারে কি কি প্রশ্নগুলো এসেছে। চলো এখন দেখে নিই অন্যান্য যে সিলেবাসগুলো আছে সেগুলো কোনগুলো। আমরা 1.1 আলোচনা করেছিলাম, এবারে আমরা আলোচনা করব 1.2 contemporary liberalism and its critics. আবার বলছি ইট ক্রিটিক্স, তোমরা যেহেতু এমএতে উঠে গেছো, তোমাদের মধ্যে একটা সমালোচনামূলক একটা দৃষ্টিভঙ্গি তুলে ধরা এবং বিভিন্ন বিখ্যাত মানুষদের চিন্তাধারাগুলোকে পড়া এবং নিজের জ্ঞান বৃদ্ধি করার জন্য কিন্তু তোমরা এমএতে এসেছো। আরো ডিটেলস তোমরা মাস্টার্স হবে। দেখো কি বলছে, contemporary liberalism and its critics. এখানে তোমাদের যে পার্টগুলো রয়েছে তোমরা দেখতে পাচ্ছ, এই যে 10টা পার্ট, 8টা পার্ট রয়েছে, তার মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে roots of liberalism, socio political and intellectual, এই তিনটে পার্ট রয়েছে। দেখো কি বলছে, রুটস অফ লিবারেলিজম, অর্থাৎ উদারনীতিবাদের যে রুটসটা কি, কোথা থেকে তার উৎপত্তি, কি কি উৎপত্তি, সোশিও পলিটিক্যাল একটা, সামাজিক এবং রাজনৈতিক, সেই ফরাসি বিপ্লব থেকে, আমেরিকান বিপ্লব থেকে, ইংল্যান্ড বিপ্লব থেকে শুরু করে সেখান থেকে একটা, আর একটা হচ্ছে ইন্টেলেকচুয়াল, অর্থাৎ বৌদ্ধিক যে প্রবণতা, বৌদ্ধিক বলতে যারা মূলত বৌদ্ধিকগত দিক থেকে আন্দোলন করেছিল, সে রুশো হতে পারে, লক হতে পারে, বিভিন্ন মানুষেরা যে যোগদান করেছিল, সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ আমাদের ক্ষেত্রে। তারপরে বলছে কন্টেম্পোরারি লিবারালিজম, রলস এবং নজিক। তোমরা রলসটা পড়ে এসেছো, রলসের ন্যায়তত্ত্ব, রলস কিভাবে এখনকার যে কন্টেম্পোরারি যে উদারনীতিবাদ, সমসাময়িক যে উদারনীতিবাদ, সেখানে রলস এবং নজিকের অবদানটা কোথায়, নজিক, হ্যাঁ, সেটা কিন্তু গুরুত্বপূর্ণ, তোমাদের পড়তে হবে। Marxist critic of liberal capitalist state, Gramsci রয়েছে, আর একটা হচ্ছে পোলাঞ্জাস রয়েছে, এই দুটো তোমাদের পড়তে হবে। Marxist critic of liberal capitalist state, সেই পরিপ্রেক্ষিতে এই দুজনের কথা বলা রয়েছে। তারপরে রয়েছে পোকোপ, রিপাবলিকানিজম রিভাইভড, খুব গুরুত্বপূর্ণ, এটা অনেক সময় একটা 5 নম্বরের প্রশ্ন এখান থেকে চলে আসে। মার্থা নুসবাম থেকে 15 বারবার করে দিয়ে থাকে। Martha Nussbaum liberal feminism and its critics, Martha নুসবামের উপর। তারপরে কমিউনিটারিয়ান ক্রিটিক অফ লিবারেলিজম, এখানে স্যাঞ্জেল, ওয়ালজার, ম্যাকেন্টায়ার এগুলো রয়েছে, পড়তে হবে। কমিউনিকেশন থিওরি রয়েছে হ্যাবারমাসের যে কমিউনিকেশন থিওরি। আর একটা রয়েছে লিবারেল মাল্টিকালচারালিজম, কিমলিকা এবং টেলর। পরের পার্টে চলে যাই, এটা হচ্ছে 1.3। এই 1.3টা কিন্তু তোমাদের কাছে ইন্টারেস্টিং। এটা কিন্তু ধর্ম এবং রাজনীতির মধ্যে সম্পর্ক, ধর্মের পরিপ্রেক্ষিতে রাজনীতিকে বোঝা, সেখানে এই 1.3টাকে তুলে ধরা হয়েছে। তোমরা এখানে লক্ষ্য করে দেখো, আমি যে ধর্মের কথা বলছিলাম, প্রথম পার্টে রয়েছে পলিটিক্স অফ ধর্মা, বলছে moral dilemmas and unresolved conflicts in the epics. আমরা মহাভারত, রামায়ণ, এখানে আমরা কিন্তু এই পার্টটা আমরা দেখতে পাবো। পলিটিক্স অফ কিংশিপ, রাজাদের মধ্যে যে রাজনীতি সেগুলো। পলিটিক্স অফ রিচুয়ালস, হ্যাঁ, যজ্ঞ, এই ধরনের বৈদিক যুগে যে ধরনের রিচুয়াল রয়েছে তার মধ্যে যে রাজনীতি রয়েছে সেগুলো নিয়ে তোমাদের পড়তে হবে। পলিটিক্স অফ দণ্ড, অর্থাৎ আমরা এখানে দেখতে পাবো কে কাকে দণ্ড দিচ্ছে, হ্যাঁ, সেগুলো নিয়ে এখানে আলোচনা হবে। পলিটিক্স অফ পারসেপশন, অর্থাৎ ট্রুথ অ্যান্ড কনস্ট্রাকশন, অর্থাৎ কিরকম করে আমরা আমাদের এখান এই যে পার্টটাতে আমরা পারসেপশন বা দৃষ্টিভঙ্গি, কে কেমনভাবে দেখছে, দেখার দৃষ্টিভঙ্গি। আমি হাজারদুয়ারিতে গেছি ইতিহাসের স্টুডেন্ট হিসেবে, আমার দৃষ্টিভঙ্গি আলাদা। আমি হাজারদুয়ারিতে রাষ্ট্রবিজ্ঞানের স্টুডেন্ট হিসেবে গেছি, আমার কিন্তু দৃষ্টিভঙ্গি আলাদা, তাই না? হ্যাঁ, একটু বোরিং লাগছে তাই তো, দেখে নাও দেখে নাও। বলছে পলিটিক্স অফ ইসলামিক প্যারাডক্স, তারপর বলছে পলিটিক্স অফ পপুলার জোকস। এই পার্টগুলো কিন্তু তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, এখান থেকে অনেক রকম প্রশ্ন আসে। হ্যাঁ, তো এই প্রশ্নগুলোর সমস্ত উত্তর, সমস্ত নোটসপত্র সুন্দর করে তোমাদেরকে আমি কিন্তু লিখিয়ে দিই বা লেখানো হয়ে থাকে আমাদের একাডেমিতে। তাই যদি তোমরা অ্যাডমিশন নিতে চাও অবশ্যই ফোন করতে পারো আমাকে সরাসরি 8620063339 এই নাম্বারে। তারপরে বলছে দেখো ডিসকোর্স অফ ন্যাশনালিজম, বঙ্কিমচন্দ্র, টেগর এবং গান্ধী, তাদের মধ্যে ডিসকোর্সটা কোথায় সেটা আমাদের পড়তে হবে। কমিউনিটি অ্যান্ড পলিটিক্স, ইকবাল, সাভারকর এবং জিন্না, এটা পড়তে হবে। রিলিজিয়ান, স্টেট অ্যান্ড সোসাইটির টেগর এবং গান্ধীজি আছে, এগুলো কিন্তু তোমাদের কাছে অনেকটা সহজ বলে মনে হতে পারে, বাট এতটা সহজ নয় কিন্তু, আমি বারবার করে বলছি এগুলো পড়তে হবে তোমাদেরকে। সোশ্যালিস্ট টেন্ডেন্সির মধ্যে রয়েছে ভূপেন্দ্রনাথ এবং নরেন্দ্রদেব। কাস্ট ডিবেটের মধ্যে গান্ধী এবং আম্বেদকরের মধ্যে কাস্ট ডিবেটটা রয়েছে, বারবার করে পড়ে, খুব গুরুত্বপূর্ণ টপিক কিন্তু এটি। পরেরটা রয়েছে ন্যাশনাল কনস্ট্রাকশন, বিবেকানন্দ, নেহেরু এবং সুভাষচন্দ্র বোস।
এই পার্টগুলো কিন্তু তোমাদেরকে জানতে হবে। ফার্স্ট সেমিস্টারের একেবারে লাস্ট যে টপিকটি রয়েছে, লাস্ট যে তোমাদের সিসিটা রয়েছে, সেটা হচ্ছে political theory in Indian context since independence. যখন থেকে আমরা আগে কলোনিয়াল ইন্ডিয়ার উপরে দেখে নিলাম, এবারে ইন্ডিপেন্ডেন্সের পরের যে সমস্ত তাত্ত্বিকরা আমাদের ভারতবর্ষে অবদান রেখেছে তাদের কথা কিন্তু এখানে পড়বো। মূলত ডেমোক্রেসি ইন ইন্ডিয়ান কনটেক্সট, আমরা ডেমোক্রেসি এখানে রজনী কোঠারি আমরা দেখতে পাবো, সুদীপ্ত কবিরাজ দেখতে পাবো, সেগুলো পড়াবে। Civil society in political society, civil society Partha Chatterjee civil society আমরা এখানে লক্ষ্য করতে পারো, পার্থ চ্যাটার্জি এখানে পড়ানো হবে। State and political culture, state and political কালচারে আশিস নন্দীর যে ভিউ বা আশিস নন্দীর যে ভাবনা সেটাকে পড়ানো হবে। মাল্টিকালচারাল ইন ইন্ডিয়ান কনটেক্সট, সেটাও রজনী কোঠারি অনেকটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, ভার্গব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখানে মাল্টিকালচারালিজমে গুরপ্রীত মহাজন রয়েছে, তিনিও ভূমিকা পালন করছেন, সেগুলো তোমাদেরকে পড়ানো হবে। তারপরে রয়েছে সেকুলারিজম ইন ইন্ডিয়ান কনটেক্সট, বিশেষ করে টিএন মদন এখানে আমরা দেখতে পাবো, টিএন মদনের কথা আমরা এখানে পড়তে পারবো, বা এর সাথে সাথে আরো অনেক তাত্ত্বিক থাকতে পারে, বিশেষ করে টিএন মদন কিন্তু গুরুত্বপূর্ণ। পলিটিক্স অফ নলেজ, পলিটিক্স অফ নলেজে আমরা বিভিন্ন রকম তাত্ত্বিককে দেখতে পাবো। এবং পরের যে টপিকটি রয়েছে কন্টেন্ডিং পার্সপেক্টিভ অফ ডেভেলপমেন্ট, সেই ডেভেলপমেন্টের দিক থেকে আমরা অনেকগুলো দেখতে পাবো। সাবঅল্টার্ন স্টাডিজ, যেখানে আমাদের রণজিৎ গুহ এগুলো রয়েছে, আমরা রঞ্জিত গুহ এবং সুদীপ্ত কবিরাজ এদের কথা আমরা এখান থেকে দেখতে পেতে পারি। তোমাদের এগুলো আশা করি তোমাদের ক্লাস শুরু হয়ে গেছে, তাই বেশি দেরি না করে তোমরা যদি চাও অবশ্যই অ্যাডমিশনের জন্য যোগাযোগ করতে পারো। আর পশ্চিমবঙ্গের যে কোনো ইউনিভার্সিটিতে আমাদের পলিটিক্যাল একাডেমির পক্ষ থেকে বিভিন্ন টিচাররা রয়েছে, তারা কিন্তু পড়িয়ে থাকে, তাই যোগাযোগ করতে পারো অনায়াসেই। Thank you. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করো আর চ্যানেলটিকে ফলো করতে থাকো, আর একটা সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে, যাতে এরকম ধরনের অনেক ভিডিও তোমাদের জন্য আসবে। পরের দিন তোমাদের আমি আলোচনা করব what is enlightenment, অর্থাৎ আলোকায়ন বলতে কি বোঝায়, একদম তোমাদের প্রথম টপিকটা নিয়ে, তাই একদম মিস করবে না পরের ক্লাসের জন্য। আর নিচে একটা গ্রুপ লিঙ্ক দেবো তোমাদের, সেই গ্রুপে তোমরা জয়েন করে যাবে। যে কোনো ইউনিভার্সিটি যেখান থেকে পড়ছো, এমএতে যারা পড়ছো অবশ্যই ওখানে যুক্ত হয়ে যাবে। আমি ওখানে বিভিন্ন রকম নোটসপত্র, পিডিএফ, বইয়ের পিডিএফ, ইংলিশ, বাংলা প্রচুর পরিমাণে বই তোমাদেরকে আমি দিয়ে দেবো, নোটসপত্র থেকে শুরু করে সব তোমরা ওখানে ফ্রিতে পেয়ে যাবে।